নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। ভয়ংকর সড়ক দুর্ঘটনা হিলাড়ায়, প্রাণে বাঁচলেন গাড়ি চালক সহ সহচালক। রক্ষক হয়েই ভক্ষকের কাজ, কাছাড় কলেজের অধ্যক্ষ ডক্টর সিদ্ধার্থ শঙ্কর নাথের উপর অভিযোগ। কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে বৃহৎ সাফল্য, আটক এক ড্রাগস ব্যবসায়ী। বাজেট নয়, প্রতিভাই আসল, ডক্টর দেবাশিস রায়। সরস্বতী পুজোয় সাজসজ্জা বিভাগে প্রথম রাধামাধব কলেজকে সম্মাননা লিও ক্লাব অফ শিলচর স্পার্কেলসের। এবারে সংবাদ বিস্তারিত। কাছাড়ের হিলাড়া 6 নম্বর জাতীয় সড়কের পেট্রোল পাম্প সংলগ্ন স্থানে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বরাত জোরে প্রাণে বাঁচলেন গাড়ি চালক, সঙ্গে থাকা সহচালক। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাত্রে হিলাড়া পেট্রোল পাম্পের সামনে লরি ও একটি ট্রাক গাড়ির মুখোমুখি সংঘর্ষের কারণে এই দুর্ঘটনা সংঘটিত হয়। অল্পের জন্য প্রাণে বাঁচলেন গাড়িতে থাকা চালক ও সহচালক। সঙ্গে সঙ্গে স্থানীয়রা এই ঘটনা দেখে গাড়িতে থাকা চালক ও সহচালককে আহত অবস্থায় উদ্ধার করেন। তারপর তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করেন। গাড়ির চালক ও সহচালকের শারীরিক অবস্থা ভালো আছে বলে জানা যায়। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে গাড়ি দুইটি উদ্ধার করে থানায় নিয়ে যায় বলে জানা যায়। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। রক্ষক হয়ে ভক্ষকের কাজ করেছিলেন কাছাড় কলেজের বিতর্কিত বহিষ্কৃত অধ্যক্ষ ডক্টর সিদ্ধার্থ শঙ্কর নাথ। নির্ধারিত জায়গা থাকা সত্ত্বেও সেখানে সিক রুম না বানিয়ে প্রিন্সিপালের রুমের পাশে তৈরি করেছিলেন সিক রুম। গুরুতর এই অভিযোগ করলেন পরিচালন সমিতির সভাপতি ডক্টর পার্থ শঙ্কর চৌধুরী। শুধু তাই নয়, সরবরাহ করেছেন নকল। পুনর্বার এই কলেজে নিয়োগ পেলে তিনি সাসপেনশনের হ্যাট্রিক করবেন। পরিচালন সমিতি চায় না এই কলেজে তিনি ফিরে আসুন। কলেজের অচল অবস্থা কাটাতে আপাতত নিয়োগ করা হয়েছে একজন প্রিন্সিপাল। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সভা মানে এরকম পরিস্থিতিতে যেটা হয় যে কলেজের উপর যেটা দায়িত্ব বর্তায় যে পরবর্তী কাজ চালিয়ে যাওয়ার জন্য কাকে দায়িত্ব দেওয়া হবে সে নিয়ে গভর্নিং বডি মিটিং আজকে কথা হয়েছে এবং যে নামগুলো উঠে এসছে যে অ্যাজ পার সার্ভিস রেকর্ড যারা সিনিয়রিটি ওয়াইজ যারা শিক্ষকরা রয়েছেন তাদেরকে একে একে করে বলা হবে এবং এই কাজটা খুব তাড়াতাড়ি করা হবে দু একদিনের মধ্যে। তো 1 নম্বর না হলে 2 নম্বর, 2 নম্বর না হলে 3 নম্বর, এভাবে যিনি রাজি হন উনার নামটা that is director of higher এডুকেশনে পাঠানো হবে এবং সেখান থেকে অ্যাপ্রুভেল আসলে পরেই জিনিসটা নর্মাল হয়ে যাবে। আর অন্তর্বর্তীকালীন সময়ে, কারণ গতকাল যখন প্রিন্সিপাল ছিলেন না, গতকাল যাকে কলেজ চালানোর দায়িত্ব দেওয়া হয়েছিল অধ্যাপক শামসুদ্দিন, ওনাকে অনুরোধ করা হয়েছে যে এই কাজটুকু না হওয়া পর্যন্ত উনি যাতে ডে টু ডে অ্যাক্টিভিটিসগুলো চালিয়ে যান। বিষয়টা যেহেতু জেলা বা রাজ্য সরকারের বিবেচনাধীন, এই মুহূর্তে এ নিয়ে আমি কিছু মন্তব্য করতে চাই না। তদন্তক্রমে যেটা প্রকৃত সত্য সেটা তো ডেফিনেটলি বেরিয়ে আসবে এবং যদি নির্দোষ হয় তাহলে তো ঠিকই আছে, যদি দোষী হন তাহলে যথাসাধ্য মানে নিয়ম মাফিক যেটা শাস্তি হওয়ার সেটা তো করবেই।
শুক্রবার পুলিশ সুপার কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে পুলিশ সুপার নুমাল মাহাতো জানান, বৃহস্পতিবার রাতে কাছাড় পুলিশ ড্রাগস বিরোধী অভিযানে নেমে কাছাড় জেলার ধলাই ইসলামাবাদ অঞ্চল থেকে একজন ড্রাগস ব্যবসায়ীর কাছ থেকে 30টি সাবানের বাক্স এবং 3টি লেদারের ব্যাগ থেকে 4 কেজি 765 কিলোগ্রাম হেরোইন জব্দ করে পুলিশ। জব্দকৃত হেরোইনের বাজার মূল্য প্রায় 24 কোটি টাকা হবে বলে জানান পুলিশ সুপার। আটক করা ড্রাগস ব্যবসায়ী জনের নাম হলো আব্দুল হোসেন লস্কর। পুলিশ সুপার জানান, অসমের মুখ্যমন্ত্রীর নির্দেশে নেশামুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাবেন এবং আটক করা ড্রাগস ব্যবসায়ীকে পুলিশ জোর কদমে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানান কাছাড়ের পুলিশ সুপার। Northeast News এর প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নিচাযুক্ত সামগ্ৰী বা ভয়াৱহ ড্ৰাগছৰ বিৰুদ্ধে কাছাৰ আৰক্ষীৰ অভিযান অব্যাহত আছে। আপোনালোকে দেখিছে, বিগত দিনতো আমি কঠোৰভাৱে এই অভিযান চলাই গৈছোঁ আৰু যোৱা নিশা এটা গোপন সূত্ৰৰ পম খেদি আমি এটা বিশেষ অভিযান আৰম্ভ কৰিছিলোঁ আৰু সেই অভিযানটো হৈছিলে ধলাই অঞ্চলৰ ইছলামাবাদ নামৰ এটা অঞ্চল আছে, ধলাই অঞ্চলৰ এটা ইছলামাবাদ চুবুৰী আছে, সেই চুবুৰীটোত আমাৰ এটা অভিযান চলিছিলে আৰু সেই অভিযান কালত আমি এজন ব্যক্তিক আমি ধৰিবলৈ সক্ষম হৈছোঁ। সেই মানুহজনৰ নাম আব্দুল হুছেইন লস্কৰ, 35 বছৰ বয়স। তেওঁৰ দেউতাকৰ নাম হ'ল লেট মাকৈ মিয়া, ইছলামাবাদ ধলাই। সেই মানুহজনক আমি এপ্ৰিহেণ্ড কৰাৰ পিছত সেই মানুহজনৰ পৰা আমি বৃহৎ পৰিমাণৰ ড্ৰাগছ, হিৰ'ইন আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ আৰু যি পৰিমাণৰ ড্ৰাগছ আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ, এই পৰিমাণটো হৈছে আমি 30টা আমি চাবোনৰ কেছ, চাবোনৰ পেকেট আমি পাইছোঁ আৰু 4টা ক'লা ৰঙৰ লেডাৰৰ বক্স পাইছোঁ, লেডাৰৰ বেগ, আৰু এই বেগ কেইটাৰ ভিতৰতো ড্ৰাগছ আছিলে আৰু সামগ্ৰিকভাৱে গোটেই ড্ৰাগছৰ পৰিমাণটো হ'ল 4 কেজি 4.765 কিলোগ্ৰাম। গোটেই ড্ৰাগছৰ পৰিমাণ প্ৰায় 5 কেজি ওজনৰ। গতিকে এই সামগ্ৰিকভাৱে গোটেই ড্ৰাগছখিনি আমি জব্দ কৰিছোঁ। সাক্ষীবাদীৰ সমীপতে আমি ড্ৰাগছখিনি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ আৰু তাৰ লগতে আমি এই যি ড্ৰাগছ সৰবৰাহ, এটা বৃহৎ ড্ৰাগছ সৰবৰাহৰ চক্ৰ ইয়াৰ লগত জড়িত হৈ আছে, এটা আন্তঃৰাজ্যিক আৰু আন্তঃৰাষ্ট্ৰীয় চক্ৰ এটা জড়িত হৈ আছে। তাৰ বেকৱাৰ্ড লিংকেজ আৰু ফৰৱাৰ্ড লিংকেজৰ যিবিলাক আছে তেওঁলোকৰ কাৰণে আমি অভিযান চলাই আছোঁ আৰু শীঘ্ৰে যাতে তেওঁলোকক কৰায়ত্ব কৰি আইনৰ আওতাত আনিব পাৰোঁ তাৰ কাৰণে আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। এই সামগ্ৰিকভাৱে যিখিনি ড্ৰাগছৰ পৰিমাণ আমি জব্দ কৰিছোঁ তাৰ মূল্য আজি চোৰাং বজাৰত তাৰ মূল্য প্ৰায় 24 কোটি টকা। গতিকে আমি এই গোটেই ড্ৰাগছখিনি জব্দ কৰিছোঁ আৰু তাৰ লগতে সেই অঞ্চলটোৰ যি অঞ্চলত আমাৰ অভিযান চলিছে তাৰ অঞ্চলত বহুতো ঘৰ আছে, সৰু সুৰা জুপুৰি ঘৰ আছে। গতিকে সেই ঘৰবিলাকতো আমি সন্দেহজনকভাৱে কিবা থাকিব পাৰে বুলি আমি অভিযান এতিয়াও অব্যাহত ৰাখিছোঁ। সেই ঘৰবিলাক আমাৰ চাৰ্চ অভিযান এতিয়াও চলি আছে। গতিকে আমাৰ এই অভিযান অব্যাহত থাকিব আৰু অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ যি আহ্বান যে অসমখনক ড্ৰাগছ মুক্ত কৰাৰ যি তেওঁৰ আহ্বান, সেই আহ্বানক সাৰোগত কৰি আমি এই কাম আগলৈ চলাই গৈছোঁ আৰু এই অভিযান আমাৰ অব্যাহত থাকিব।
স্যাৰ, মালটো ক'ৰ পৰা আহিছিলে আৰু ক'ত যাব?
প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে যিখিনি সামগ্ৰী আমি জব্দ কৰিছোঁ, নিচাযুক্ত সামগ্ৰী আমি জব্দ কৰিছোঁ, সেই সামগ্ৰীখিনি চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা 4-5 দিন আগতে চুবুৰীয়া ৰাজ্যৰ পৰাই সৰবৰাহ আৰম্ভ হৈছিলে আৰু আমি সেই গোটেই বিষয়টো আমি নজৰত ৰাখিছিলোঁ। আৰু কালি যেতিয়া আমাৰ জিলাখনত এই কালি নিশা যেতিয়া সোমাইছে, তাৰপাছত তাৰ যেতিয়া গম পাই আজি পুৱতি নিশা 3টা বজাত আমি অভিযান তাত আৰম্ভ কৰিছিলোঁ আৰু আমি তাতে আমি ধৰিবলৈ সক্ষম হৈছিলোঁ। মানুহজনৰ লগতে সামগ্ৰীখিনিও ধৰিবলৈ আমি সক্ষম হৈছোঁ।
এই যে কাছাড় জেলা এইটো মানে সবচেয়ে মানে বিগেস্ট হিরোইন রিকভার হয় নাকি ক'ব পাৰে?
হিৰইন যিটো সামগ্ৰী হিচাপে হিৰইনৰ এইটো কাছাৰ জিলাত এটা সকলোতকৈ ডাঙৰ এটা আমাৰ পৰিমাণ যিটো আমি জব্দ কৰিছোঁ হিৰইন হিচাপে। আৰু অন্যান্য যদি আমি য়াবা টেবলেট বা চাবলৈ যায়, তাতকৈ আমি আগতেও তাতকৈ বহুত পৰিমাণে আমি জব্দ কৰিছোঁ। গতিকে হিৰইনৰ পৰিমাণ হিচাপে যদি আপুনি চাবলৈ যায়, এইটো এতিয়ালৈকে আমি লাভ কৰা বা আমি ৰিকভাৰ কৰা চবতকৈ ডাঙৰ এটা পৰিমাণ।
Regular.
Leo club of Silchar স্পার্কেলসের উদ্যোগে আয়োজিত সরস্বতী পূজা 2024-এর প্রতিযোগিতায় সাজসজ্জা বিভাগে প্রথম পুরস্কার লাভ করল রাধামাধব কলেজ শিলচর। কলেজের এই সাফল্যে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় বলেন,
স্পার্কলস। এবার আমাদের সরস্বতী পূজার জন্য আমাদের কলেজকে বেস্ট অ্যাওয়ার্ড দিয়েছে।
কিসের জন্য? সাজসজ্জার জন্য। এবং আমরা ওই ক্লাবের নিকট আন্তরিকভাবে আমরা ওনাদেরকে অভিনন্দন জানাই যে ওনারা আমাদের কলেজে সরস্বতী পূজার জন্য বেস্ট অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। এবং আশা করি ভবিষ্যতেও আমার ছেলেমেয়েরা যারা এই সরস্বতী পূজার সঙ্গে যুক্ত ছিল কিংবা যারা আমার কলেজের সহকর্মী যারা এই সরস্বতী পূজায় প্রচণ্ডভাবে পরিশ্রম করেছে, তাদের সবাইকে আমার ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই যে আমরা যেন প্রত্যেক বছর এই ধরনের একটা ভালো ইয়ে করতে পারি, সরস্বতী পূজা করতে পারি। এবং এবারে সরস্বতী পূজা যদিও আমাদের সীমিত টাকার মধ্যে আমরা করেছি, তবু যারা আমাদের এই সরস্বতী পূজার চার্জে ছিলেন ডক্টর নবনীতা দেবনাথ, ডক্টর সুমিতা দাস, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, সুমিতা বোস, এবং সঙ্গে আমি উজ্জ্বল, আমাদের কলেজের উজ্জ্বল এবং অমলেশকেও আমি ধন্যবাদ জানাই। ওরা ওদের এফোর্ট দিয়ে যেভাবে সরস্বতী পূজাকে সুন্দরভাবে সংগঠিত করেছে। ছাত্রছাত্রীরা রয়েছে যারা নিজেদের তাগিদে এই পূজাকে সুন্দর এবং গৌরবান্বিত করে তুলেছে এবং যারই ফলশ্রুতি হচ্ছে আমাদের আজকের এই পুরস্কার।
উল্লেখ্য, বৃহস্পতিবার সন্ধ্যায় শিলচর গান্ধী ভবন প্রেক্ষাগৃহে আয়োজিত অনুষ্ঠানে রাধামাধব কলেজ সরস্বতী পুজো কমিটির সদস্যদের হাতে ট্রফি ও শংসাপত্র তুলে দেন আয়োজক লিও ক্লাব অফ শিলচর স্পার্কেলসের কর্মকর্তারা। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। প্রজাপিতা ব্রহ্মকুমারী সাংবাদিক সম্মেলন শিলচর চাঁদমারি রোডে প্রজাপিতা ব্রহ্মকুমারী স্থানীয় কার্যালয়ে আজ এক সাংবাদিক সভা ডাকা হয়। সভায় সংগঠনের বিভিন্ন সেবামূলক কার্যকলাপ ও আধ্যাত্মিক উন্নতির জন্য মানুষের কাজকর্মের এবং সুন্দর সামাজিক জীবন গঠন করার জন্য মানুষের ভ্রাতৃত্ববোধ ও দেশের চেতনাবোধের বিকাশ ও উন্নতির উপর এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা হয়। আগামী 25শে ফেব্রুয়ারি শিলচর স্থানীয় রাজীব ভবনে এক বিশাল অনুষ্ঠানের মাধ্যমে সুবর্ণ জয়ন্তী পালন করার প্রস্তুতি চলছে। সংবাদ সংগ্রহে আমাদের প্রতিনিধি Northeast News এর প্রদীপ চন্দ্র দাস।
আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আসছেন আমাদের আমন্ত্রণ স্বীকার করে আমাদের রজত জয়ন্তী উৎসবের বিষয়ে জানার জন্য, আলোচনা করার জন্য, তাদের সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং এই সংস্থা আজ থেকে 87 বছর আগে স্থাপিত হয়েছে। তখন আনডিভাইডেড ইন্ডিয়া, ভারত, অবিভক্ত ভারতে, অবিভক্ত ভারতের সিন্ধ হায়দ্রাবাদে এই সংগঠনের প্রতিষ্ঠা হয়েছিল এবং সেই প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল এই বিশ্বকে পরিবর্তন করা।
একটু জোরে বলবেন।
আজকের এই যে তমগুণী বিশ্ব, এটাকে মানুষের চরিত্র পরিবর্তনের মাধ্যমে কিভাবে বিশ্ব পরিবর্তন করা যায়, এই লক্ষ্য নিয়েই এই সংগঠনের স্থাপনা হয়েছিল এবং সেই লক্ষ্যেই আজ দীর্ঘ 87 বছর ধরে আমাদের দেশের এবং বিদেশের বিভিন্ন জায়গায় প্রায় ৫,০০০ কেন্দ্র স্থাপিত হয়েছে এই সেবা কার্যের জন্য, যাতে মানুষের জীবনের পরিবর্তন আনা যায় এবং তার মাধ্যমে বিশ্বের পরিবর্তন আনা যায়। আমাদের শিলচরে আজ থেকে ২৫ বছর ১৯৯৮ সনে এই প্রতিষ্ঠানের স্থাপনা হয়েছিল, একটা শাখা খোলা হয়েছিল। এই শাখার মাধ্যমে বিগত ২৫ বছর ধরে এই অঞ্চলে আমাদের আধ্যাত্মিক সেবার কাজ চালিয়ে যাওয়া হচ্ছে এবং পরবর্তীতে এটাকে কেন্দ্র করে আরও কিছু শাখা কেন্দ্র, উপকেন্দ্র, সাব সেন্টার বলা যায়, যেটাকে আমরা গীতা পাঠশালা বলি, গ্রামে গঞ্জেও স্থাপিত হয়েছে। এটা আপনারা ইতিমধ্যে দিদি বলেছেন এই বিষয়ে। তো এটার মাধ্যমে আমরা সেবা কার্য চালিয়ে যাচ্ছি এবং রজত জয়ন্তী উৎসব উপলক্ষে যে কেন্দ্রীয় অনুষ্ঠান হবে সেটা রাজীব ভবনে হবে, সকাল 10:30টায় শুরু হবে ২৫ তারিখে, ২৫ ফেব্রুয়ারি তারিখে আগামী রোববারে। এবং সেটাতে আপনারা আসবেন, সেটাতে আধ্যাত্মিক বিষয়ের উপরে আলোচনা করবেন। তার জন্য মাউন্ট আবুর থেকে, যেটা আমাদের আন্তঃরাষ্ট্রীয় মুখ্য কার্যালয়, সেখান থেকে আমাদের সারদা দিদিজি এসছেন। উনি ব্রহ্মাকুমারী রাজযোগের উনি একজন বিশিষ্ট শিক্ষিকা বলতে পারেন বা বক্তা বলতে পারেন। আপনার আধ্যাত্মিকতার উপরে উনি বক্তব্য রাখবেন এবং সেটার দ্বারা যারা শ্রোতা তারা অবশ্যই লাভান্বিত হবেন, এটা আশা করছি। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ রইল।
বাঁশ দিয়ে পালতোলা নৌকা বানিয়ে প্রশংসা করল এক ছাত্র। 735 নম্বর ইছুমিয়া এলপি স্কুলের এক প্রাক্তন ছাত্রের অভিনব শিল্পকর্মের প্রশংসায় পঞ্চমুখ বরাক উপত্যকার জনগণ। কাছাড়ের রংপুর চতুর্থ খণ্ডের 735 নম্বর ইছুমিয়া এলপি স্কুলের প্রাক্তন ছাত্র মুকিব আহমেদ লস্কর বর্তমানে টাউন হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। তার ছোটবেলা থেকে শিল্পকর্মের প্রতি ঝোঁক ছিল খুব বেশি। মুকিবের এই শিল্পকর্মে ইছুমিয়া স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ অনুপ্রেরণা জুগিয়েছেন। উল্লেখ্য, 735 নম্বর ইছুমিয়া এলপি স্কুলের শৈক্ষিক পরিবেশের প্রশংসা সংবাদ মাধ্যমে ভাইরাল হয়েছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
चल रहा है, वो चल रहा है अभी।
স্যার চলে আপনি দেখলেন।
ओ।
আচ্ছা, আপনার স্কুলের এই যে ইছামাইয়া স্কুলের প্রাক্তন ছাত্র একজন এই পালতোলা নৌকাটা বানিয়েছে, খুব সুন্দর লাগলো, টেস্টিংও করেছিল নদীতে। তো আপনি তো এই স্কুলের শিক্ষক, কী নাম আপনার? প্রধান শিক্ষক আপনি, কী নাম আপনার?
আমার নাম মাসুমুল বাড়ি লস্কর।
হ্যাঁ, নমস্কার।
মাসুমুল বাড়ি লস্কর।
কত বছর ধরে এই স্কুলে শিক্ষকতা?
আমি এই স্কুলে দীর্ঘ প্রায় 15-16 বছর হয়েছে প্রধান শিক্ষক হিসাবে
তো ওই প্রাক্তন ছাত্রকে আপনি পেয়েছিলেন?
আমি ছাত্রকে পেয়েছি।
আচ্ছা, তো এই বিষয়ে বলুন, ও কীরকম ছিল বা কী অনুভূতিটা আপনার?
প্রথমত আমি আমার এই সংবাদদাতা আপনাকে অশেষ ধন্যবাদ যে আপনি আমার ওই একটি গ্রামে একটা খবর পেয়েছেন যে আমার ওই স্কুলের প্রাক্তন একটি ছাত্র, তার নাম মুকিদ আহমেদ লস্কর। ও একটি সুন্দর পালতোলা নৌকা বানিয়েছে। তো প্রথমে যখন আগে যখন ওই স্কুলে ছিল তখন সে এইভাবে অনেক কোনো কিছু আমাদের স্কুলে বানিয়ে আমাদেরকে প্রদর্শনী করেছে। তবে এখন দীর্ঘ প্রায় আমাদের স্কুল থেকে বের হয়েছে, এখন ক্লাস 9-10-এ পড়ে। তো বাড়িতে বানিয়েছে ওটা। তো আমাদের গভর্নমেন্টে একটা হিসাব মতো আমাদের একটা কমিটিও আছে, অ্যালুমিনি কমিটি বলে ওকে, প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে একটি কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন সরকার। তাই আমি ওই কমিটিতে ওনাকে, ওই ছেলেটাকে, ওই ছাত্রকে ঢুকিয়েছি, বা আরও ছাত্র আমার প্রাক্তন ছাত্ররা আছে। তো ওই হিসাবে হ্যাঁ, অ্যালুমিনি এই কমিটি অ্যাসোসিয়েশনের সদস্য হিসাবে যে সরকারি নির্দেশ মতে বা বিভাগ কর্তৃপক্ষের নির্দেশ মতে যে ওনাদের কাছ থেকে আমরা আমাদের কচিকাঁচা ছাত্রদের কোনো কিছু শেখার জন্য ওনারা যতটুকু দিতে পারে তাই ওরা আমাদেরকে সাহায্য করবে। তো এই হিসাব মতো আমি মনে করি যে ও একটি জিনিস বানিয়েছে, এই পালতোলা নৌকাটি নদীতে নিয়ে ও প্রদর্শন করেছে। আমাকেও একটা ভিডিও ফুটেজ দিয়েছে, আমার মোবাইলে আছে। নদীতে কিছু সময় জলের উপরে চলেছে। তো আমি ওটাও বলি যে ওর ছেলেটা কিন্তু কথাবার্তায় কি কম কম বলে, ও কিন্তু কোনো সময় আপনার ভিডিও বা মানে ক্যামেরার সামনে আসতে ওর লজ্জা হয়। তখন থেকে ও একদম মানে খুব কম কথা বলে। ওখানে এখনও আপনি অনেক সময় ওরাকে বলেছেন একটু কথা বলার জন্য, কিন্তু ও বলে নাই, ওর বাবা বলেছেন। কিন্তু ও মানে কোনো সময় যে বেশি কথা বা কোনো এক দু চার বেশি কথা বলবে ও কিন্তু ওরা অসুবিধা হয়। তো প্রথম থেকে এইভাবে ছিল। এখনই তার বাসায়, তার যতটুকু জানি আমি, আমার স্কুলের কিনারে তার বাসা, তার কাকু জেঠু বা বাবা পিসি যাও আছে বোধহয় সবাই বলে যে ও ঘরের মধ্যে একা একা থাকে এবং এইসব কারুকার্য করে। তো আমি ওটাও বলি যে এই ওর এই যে হস্তকার্য যেটা, ওটা আপনার সংবাদ মাধ্যমে একটু প্রকাশ করলে বা আরও একটু ভালো হয়। আর আরও যে আমাদের কচিকাঁচা বাচ্চারা উঠবে, আসবে, উঠবে অন্যান্য স্কুলের দেখা ওদের আগ্রহ বাড়বে। আর ও একটা পিছপড়া ফ্যামিলির ছেলে, ওর বাবা একজন রাজমিস্ত্রি। তো আমি তো ভাবলাম ও যদি আপনার সামনে কথা বলতো আরও ভালো হতো, কীভাবে ওটা বানিয়েছে, তৈরি করেছে, ওটা তো ডিটেলস আমি জানি না। তো অনেক চেষ্টা করেছে, আপনিও করেছেন, কিন্তু ওর সামনে আসতে লজ্জা পাচ্ছে। তো ওই খবর নিউজটা আপনার মাধ্যমে প্রচার হলে আমি আশা করি।
আপনাদের টোটাল ছাত্র সংখ্যা কত?
আমাদের বিদ্যালয়ে বর্তমানে ছাত্র সংখ্যা 200 জন আছে, 1 to 5,
1 2।
5, 1 থেকে 5 পর্যন্ত 200 জন বাচ্চা আছে, ছাত্রছাত্রী আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আর প্রতিদিনই টিচাররা আসেন স্কুলে?
হ্যাঁ, প্রতিদিনই আছে। আমার ডিসপ্লে বোর্ড এখানে আছে, এই লেফটে আছে আমার।
হুম হুম
এই ডিসপ্লে বোর্ডে আমাদের টিচার উপস্থিত কতজন আছে, অনুপস্থিত কতজন আছে, ওটা প্রত্যেক দিন লেখা থাকে।
হুম।
আচ্ছা, আর একটা কথা, মিড ডে মিল ব্যাপারে, মিড ডে মিলের ব্যাপারে অনেক স্কুলে মানে অনেক কমপ্লেন থাকে। যেমন কমপ্লেনটা হচ্ছে যে ডিম নিয়ে অনেক স্কুলে, অ্যাকচুয়ালি তো স্কুলে পড়াশোনাটাই মেইন, পড়াশোনাটা ভালো হচ্ছে কিনা সেটাই, কিন্তু অনেক গার্জেনরা কমপ্লেন করেন যে বাচ্চাদেরকে হাফ ডিম দেওয়া হয়। তো আপনাদের স্কুলে মানে এই যে ডিম, যে সপ্তাহে একদিন যে ডিমটা দেওয়া হয় সেটা কি হাফ না পুরোটাই দেওয়া হয়?
দেখুন, মিড ডে মিল মধ্যাহ্ন ভোজন নিয়ে অনেক জায়গায় অনেক মতভেদ আছে। তবে আমি আমার 735 নম্বর ইসুমা এলপি স্কুলের প্রধান শিক্ষক হিসাবে আমি আমারটা বলছি, সরকারি যখন নির্দেশ এসেছে তখন থেকে আমরা একটি ডিম ব্যবহার দিয়ে যাচ্ছি প্রতি সপ্তাহে বুধবার। কিন্তু এর আগে প্রথম যখন ছিল তখন আমরা হাফ দিয়েছি। যখন রিটার্ন অর্ডার ঊর্ধ্বতন কর্তৃপক্ষে দিয়েছেন যে একটি সম্পূর্ণ ডিম বাচ্চা পেতে হবে প্রতি বুধবারে, এটা আমরা প্রতিদিন দিয়ে থাকি। এটার জন্য আপনি এভিডেন্স হিসাবে ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞাসা করতে পারবেন, টিচারদেরকে জিজ্ঞাসা করতে পারবেন এবং আমার এলাকার আরও রাস্তাঘাটে আরও মানুষ আছে, ওনাদেরকে জিজ্ঞাসা করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর একটা প্রশ্ন, আপনাদের স্কুলে যে গুণোৎসবটা লাস্ট ইয়ার কীরকম হয়েছিল বা এই বছর কীরকম হয়েছে পরীক্ষাটা? এবার তো রেজাল্ট বের হয়নি।
আমার স্কুলে প্রথম প্রথম আজকে তো ফোর টাইম গুণোৎসব হয়ে গেছে।
আচ্ছা।
ফার্স্ট টাইম যখন গুণোৎসব স্টার্ট হয়েছে তখন বি ছিল, এরপরে এ ছিল, এরপরে এ প্লাস ছিল। এখন তো এইবার কী হয় দেখা যাক, রেজাল্ট তো আসে না এখনও।
ও, এ ফার্স্ট টাইম এ ছিল
না, ফার্স্ট টাইম যখন ফার্স্ট গুণোৎসব আরম্ভ হয়েছে তখন বি ছিল, বি গ্রেড পেয়েছিল, এরপরে এ পেয়েছে, এরপরে এ প্লাস পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট ইয়ার এ প্লাস পেয়েছে, বাহ!
এখন এইবার জানি না কী হবে, এ প্লাস পেয়েছে।
আর এবছর মানে কীরকম আপনি আশা করেন?
আশা করি এইভাবেই হবে, এ বা এ প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকে সংবাদ শিরোনাম। ভয়ংকর সড়ক দুর্ঘটনা হিলাড়ায়, প্রাণে বাঁচলেন গাড়ি চালক সহ সহচালক। রক্ষক হয়েই ভক্ষকের কাজ, কাছাড় কলেজের অধ্যক্ষ ডক্টর সিদ্ধার্থ শঙ্কর নাথের উপর অভিযোগ। কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে বৃহৎ সাফল্য, আটক এক ড্রাগস ব্যবসায়ী। বাজেট নয়, প্রতিভাই আসল, ডক্টর দেবাশিস রায়। সরস্বতী পুজোয় সাজসজ্জা বিভাগে প্রথম রাধামাধব কলেজকে সম্মাননা লিও ক্লাব অফ শিলচর স্পার্কেলসের। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।